পাক ক্রিকেটার আফ্রিদির গলায় রাহুল গান্ধীর প্রশংসা। অবশ্য রাহুল গান্ধীর মানসিকতার প্রশংসা করলেন তিনি। ভারত এবং পাক আলোচনা শুরু হোক চাইছেন এবার আফ্রিদি। কি বললেন তিনি জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো?
এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের খেলতে নামা এবং তারপর করমর্দন বিতর্ক, এই আবহে নতুন করে ভারত বিরোধী বিষ ছড়ানো শুরু করেছেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার তথা অধিনায়ক আফ্রিদি। প্রাক্তন পাকিস্তান অধিনায়ক এবার বলেছেন, ভারত ও পাকিস্তানের ক্রিকেটীয় সম্পর্কের অবনতির জন্য দায়ী এদেশের Bjp সরকার। এরা সেই সাথে তিনি বলেছেন, প্রাক্তন অধিনায়কের বক্তব্য, যতদিন কেন্দ্রে এই সরকার থাকবে ততদিন নোংরা রাজনীতি থাকবে। ওরা ভারতকে পরবর্তী ইসরায়েল বানাতে চাইছে। Bjp সরকার বিরুদ্ধে গিয়ে আফ্রিদি রাহুল মানসিকতার প্রশংসা করেছে। প্রাক্তন পাক অধিনায়কের বিশ্বাস, রাহুল গান্ধীর মানসিকতা এমন নয়, তিনি পাকিস্তান সহ সবার সঙ্গে আলোচনা যান। আফ্রিদির কথায় রাহুল গান্ধীর ইতিবাচক মানসিকতা ও সবার সঙ্গে আলোচনা করতে চায়, গোটা বিশ্বের সঙ্গে যোগাযোগ রাখতে চায়, কথা বলতে চায়। এমনিতে প্রশংসা বিষয়টা কারো মন্দ লাগে না, কিন্তু আফ্রিদির এই প্রশংসা রাহুলকে খানিকটা অস্বস্তিতে ফেলবে। Bjp দীর্ঘদিন ধরেই বলেছে বলছে যে রাহুল গান্ধী এই ভাষায় কথা বলছে, দেশের শত্রুরা সেগুলি ব্যবহার করতে পারে। আফ্রিদির মতো ঘোষিত ভারত বিরোধীর প্রশংসার অর্থ Bjp সেই অভিযোগ নতুন করে তুলে আনার সুযোগ পাবে। আবারও বিরোধী দলনেতার গায়ে সেটে দেওয়া যাবে দেশ বিরোধী তকমা। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ এশিয়া কাপ করমর্দন বিতর্কের মধ্যেই বিরোধী দলনেতা রাহুল গান্ধীর প্রশংসায় ভারত বিরোধী শাহিদ আফ্রিদি। অবশ্য সেক্ষেত্রে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের নিন্দা করতে গিয়ে লোকসভার বিরোধী দলনেতার প্রশংসায় মুখ এক প্রকার তুলে ধরেছেন আফ্রিদি। সেই সঙ্গে সবার সঙ্গে আলোচনাও করতে চাইলেন তিনি। আর আফ্রিদির এই যে প্রশংসা, তা ক্ষেত্রে দেশের বর্তমান রাজনীতির প্রেক্ষিতে রাহুল গান্ধীকে যে একটা অস্বস্তিতে ফেলবে তা কিন্তু বলাই বাহুল্য। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।